রবিবার সুপার কাপ ফাইনাল খেলতে নামছে East Bengal. গোয়ার ফতোরদা স্টেডিয়ামে সন্ধ্যা 7:30 থেকে ম্যাচ শুরু। প্রতিপক্ষ এফসি গোয়া ঘরের মাঠে খেলবে, দর্শক সমর্থন থাকবে তাদের দিকে, এটা তাদের কাছে একটা বিরাট প্লাস পয়েন্ট। গোয়া শেষ ম্যাচে মুম্বাইকে 2-1 হারিয়ে এসেছে, সেখানে ইস্টবেঙ্গল হারিয়েছে পাঞ্জাবকে। শেষবার কোচ কার্লোসের হাত ধরে দীর্ঘ 12 বছর পর সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল ওড়িশাকে হারিয়ে। এবার আবার ইস্টবেঙ্গলের কাছে সুযোগ রয়েছে সুপার কাপ ঘরে তোলার, তবে এফসি গোয়া প্রবল প্রতিপক্ষ। টেকনিক্যালি বলতে গেলে ফুটবল পণ্ডিতদের কথায় ফাইনালে তারাই হট ফেভারিট। ইস্টবেঙ্গল কিছুটা হলেও হয়তো পিছিয়ে, কিন্তু মাঠের পারফরমেন্সে ইস্টবেঙ্গল এবছর অনেক দলকেই হারানোর ক্ষমতা রাখে, সেটা তারা আগেই প্রমাণ করে দিয়েছে। তাই অস্কারের দল যদি ফাইনালে চ্যাম্পিয়ন হয় গোয়াকে হারিয়ে, সেটা মোটেও আশ্চর্যের কিছু হবে না। তবুও গোয়া ফেভারিট, কিছুটা হলেও এগিয়ে থাকবে, এটা বলাই যায়। কিন্তু ইস্টবেঙ্গলের আসল শক্তি তাদের মাঝমাঠ। সাউল ক্রেসপো, মোহাম্মদ রশিদ এবং ব্রাজিলিয়ান মিগুয়েল, এই তিনজন যেভাবে খেলাটা তৈরি করছেন, অপারেট করছেন, কাউন্টার অ্যাটাক করছেন, দুটো উইংয়ে ছড়িয়ে দিচ্ছেন এবং সেখান থেকে মহেশ বা বিপিন আক্রমণ গড়ে তুলছেন, এইটা এক কথায় অনবদ্য। ইস্টবেঙ্গল দলটায় সত্যি কথা বলতে একটা অভাব পজিটিভ স্ট্রাইকারের। ডেভিডকে না খেলিয়ে খেলিয়ে তাকে জং ধরিয়ে দিয়েছেন অস্কার, মানতে দ্বিধা নেই। তবে ইস্টবেঙ্গলের রক্ষণও ভালো, সেখানে আনোয়ার আছেন, সিবলে আছেন, জয়গুপ্ত হয়তো খেলবেন ফাইনালে। আর ডান দিক থেকে রকিব তো দুরন্ত, মানে একটু তাকে নিয়ে কম কথা বলা হয়, কিন্তু one of the most consistent performers of the East Bengal team. ওদিকে গোয়া দলে ইস্টবেঙ্গলের দুই পুরনো স্প্যানিশ ছেলে বোরহা এবং স্ট্রাইকার সিভেরিও আছেন। দেখা যাক ফাইনালে কি হয়।